লজ্জায় আর মুখ ঢেকে কি লাভ আছে? শ্রীলঙ্কার মাটিতে লজ্জার হার বাংলাদেশের দ্বিতীয় টেস্টে। প্রথম টেস্টে তো যা ভালো খেলেছে, দ্বিতীয় টেস্টে একেবারে হতাশাজনক ব্যাটিং। এই ব্যাটিং ব্যর্থতার কারণে বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে লজ্জাজনকভাবে দ্বিতীয় টেস্টে হেরেছেন। তাই তো মন খারাপ দলের ক্যাপ্টেন নাজমুল হোসাইন শান্ত। প্রথম ইনিংস বাংলাদেশ ব্যাটিং করতে নেমে বাংলাদেশের অল উইকেট হারিয়ে শ্রীলঙ্কাকে দুইশো সাতচল্লিশ রানের ট্রায়াল দেন। শ্রীলঙ্কা সেই ট্রায়ালসের তাড়াতে শ্রীলঙ্কা চারশো আটান্ন রান করে অল উইকেট হন। বাংলাদেশকে লিড দেয় দুইশো এগারো রানের। শ্রীলঙ্কার এই দুইশো এগারো রান লিড নিতে গিয়ে বাংলাদেশ মাত্র একশো তেত্রিশ রানে অল আউট হয়ে যায়। এতে তো বাংলাদেশের লজ্জাজনক হার শ্রীলঙ্কার সাথে, যেখানে শ্রীলঙ্কা মাত্র একবার ব্যাটিং করে চারশো আটান্ন রান করেন আর বাংলাদেশ দুইবার ব্যাটিং করেও সে তারা পূরণ করতে পারেননি। তাই তো লজ্জায় মুখ ঢাকলেন লিটন কুমার দাস এবং তাইজুলেরা। আর মুখ ঢাকবেন না কেন? কারণ এত সুযোগ পাওয়ার পরও বাংলাদেশ দ্বিতীয় টেস্টে হারতে হলো, এটা তো একটা লজ্জাজনক কথা। এই লজ্জা রাখবেন কই? এই লজ্জা রাখার জায়গা পাবে কোথায় শান্তরা? এমন লজ্জার হার শ্রীলঙ্কার সাথে শ্রীলঙ্কার মাটিতে, যেন শ্রীলঙ্কা ব্যাটিং করতে আসলে সেটা হয় ব্যাটিং ক্রিজ, আর বাংলাদেশ ব্যাটিং করতে আসলে সেটা হয় বোলিং ক্রিজ। বাংলাদেশের ব্যাটিংয়ের হাল অবস্থা এতটা খারাপ যা জঘন্য পরিমাণ অন্যান্য ব্যাটিংয়ের থেকে। শ্রীলঙ্কা যেন তাদের মাটিতে আমাদেরকে আমন্ত্রণ করে সেটা শিক্ষা দিয়ে দিলেন। বাংলাদেশি ব্যাটারদের এমন ব্যাটিং দেখে হয়তো শ্রীলঙ্কান খেলোয়াড়রা হাসাহাসি করেন।